আসলে মানুষের কাছে এত এক্সপেক্ট করে কোনো লাভ নেই। নিজের প্রতি নিজের এক্সপেকটেশন বাড়ানোটাই সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। এতে আপনি নিজে নিজের হেল্প করতে পারবেন এবং অন্য মানুষের পাশে দাঁড়াতে পারবেন। সো অন্যের কাছ থেকে চাওয়ার চাইতে নিজেকে স্ট্রং করাটা অনেক দরকার। কাউকে নিজের অভ্যাস বানাবেন না, মানুষ পরিবর্তনশীল। এমনভাবে যে কাছের মানুষটা পরিবর্তন হয়ে যাবে যে মানতেই পারবেন না। সব কিছু দুঃস্বপ্নের মতো মনে হবে, কিন্তু দুঃস্বপ্ন মনে করে আবার ভুলেও যেতে পারবেন না। যে মানুষটা আজ ভালোবাসি ভালোবাসি বলে যাচ্ছে, একটা সময় আপনার ভীষণ কষ্টেও তার কিচ্ছু যাবে আসবে না। তাই কখনো অন্যের উপর নির্ভরশীল হতে নেই, কাউকে কখনো নিজের অভ্যাস বানাতে নেই। আসসালামু আলাইকুম, hello everyone, this is me Keya, welcome back to my channel STORIED KEYA. আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আর এই তো আজকে সকালটা দেখেন কুয়াশাতে মোড়া ছিল। আর এই কুয়াশা আমার একদিক দিয়ে অনেক ভালো লাগে, কিন্তু এই কুয়াশা যখনই একটু তীব্র হয় তখনই আসলে আলসেমিটা চেপে বসে আমাকে, জানি না কেন। আসলে এটা কি আমার মানে আমার তরফ থেকে শুধু আমারই হয়ে থাকে না সবার হয়ে থাকে? প্লিজ একটু কমেন্টে জানাবেন। আর এই তো আজকে কুয়াশা দেখে রান্নাঘরে চলে আসলাম। আর আমি আজকে সকালবেলা আপনাদের ভাইয়াকে কোনো নাস্তা দিতে পারি নাই, এই জন্য আমার খুবই খারাপ লাগছিল। আর আর যখনই আমি আসলে বিছানা ছেড়ে উঠব তখনই আমার ছোট মেয়েটা প্রচণ্ড কান্নাকাটি শুরু করে দেয়। আসলে জানি না কেন, আসলে হয়তোবা প্রত্যেকটা বাচ্চাই এরকম যে মা যখন কাছে থেকে আসলে উঠে যায় তখন আপনা আপনি আসলে টের পেয়ে যায় ওরা। আসলে এটা মনে হয় আল্লাহ প্রদত্ত। আর এই তো আমি যখনই উঠে আসব তখনই আমার মেয়েটা আসলে খুবই চিৎকার চেঁচামেচি, এখন আমাকে আবার মানে ঘুমাতে বলতেছে। এটা আসলে কি বলবো, এই জন্য আসলে একটু লেটই হয়ে গেছে। আপনাদের ভাইয়াকে আমি ওভাবেই আসলে খালি মুখে অফিসে বিদায় দিয়েছি। আর এই তো তারপরে আসলে মেয়েকে বুঝিয়ে শুনিয়ে আসলে উঠা উঠালাম। ওকে আর দ্বিতীয়বার আসলে ঘুম পাড়ানোর চেষ্টাও করি নাই আজকে। আর দ্বিতীয়বার মেয়েকে উঠিয়ে কোনো রকম আসলে রান্নাঘরে নিয়ে আসলাম। আর এই তো আমি এখানে দেখতেই পাচ্ছেন আটা সিদ্ধ করে মথে নিয়েছিলাম। আর এখানে আমি প্রায়ই রুটি বানানো অলরেডি শুরু করে দিয়েছি। এই তো আমার এখানে অলরেডি একটা রুটি বানানো হয়ে গিয়েছে। আর আমি এখানে আসলে এক এক করে সবগুলো রুটি আসলে বানিয়ে নিচ্ছিলাম। আর আসলে আমার তো কোনো স্ট্যান্ড নাই, আমি হাত ধরে আসলে ফোন হাতে নিয়েই আসলে ভিডিও করি। আর আজকে ফোনটা আসলে একটু টেকনিক করে এক জায়গায় একটু মানে স্ট্যান্ডের মতো করে নিয়েই আসলে এই ভিডিওটা করছি। জানি না কেমন লাগবে আপনাদের, কিন্তু আসলে আমি মানে খুবই কষ্ট করে আসলে এই রুটি বানানোর ভিডিওটা আসলে হয়েছে আমার। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ আমার রুটি বানানো কিন্তু প্রায় সব শেষ। আর এই তো এখানে আমি সমস্ত রুটি রেডি করে নিয়েছি একটা প্লেটের উপরে, দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ। আমি আসলে রুটি অতটাও ভালো পারি না, কিন্তু অতটাও যে খারাপ পারি সেটাও কিন্তু না, মোটামুটি পারি মাশাল্লাহ। আর যতটুকু পারি ততটুকু আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আর এইখানে দেখতেই পাচ্ছেন আমি অনেক রুটি আসলে বানিয়ে নিয়েছি মাত্র। আর আমার আম্মু আসলে আমাকে শিখিয়ে দিয়েছিল যে তোমরা যেহেতু ফ্যামিলি সদস্য একদমই অল্প, ছোট দুইটা বাচ্চা আর বড় দুইজন, তোমরা তো আসলে রুটি বেশি খাবে না, এই জন্য তোমরা এক পিস আর অর্ধেক পিস, আসলে আমি দেড় পিস আটা আসলে সিদ্ধ করে নিয়েছিলাম। আর আমার টোটাল আজকে রুটি হয়েছিল আটটা। আর আমি আপনাদের ভাইয়াকে তিনটা রুটি দিয়েছি, তার সাথে একটা ডিম ভাজি করে আসলে অফিস থেকে একটা ভাই এসে মানে নাস্তাটা নিয়ে গেছিল। আর এই তো এখানে দেখতেই পাচ্ছেন আসলে আমি রুটিগুলো মাশাল্লাহ ছেঁকে নিলাম। আর রুটি ছেঁকাও কিন্তু আমার আসলে ভালো হয় না, পুড়ে যায়। আর পার্সোনালি আমি আসলে একটু হালকা হালকা একটু পোড়া রুটি কিন্তু ভালোই লাগে, অনেক পছন্দ করি। আর এই তো এখানে আমি ডিম ভাজি করে নিচ্ছিলাম। আর এই তো আপনাদের ভাইয়ার নাস্তা অলরেডি আমি রেডি করে ফেলেছি। আর আসলে আজকে আমার ঘরে একটুও রান্নার তেল ছিল না, আমি আজকে সরিষার তেল দিয়ে আসলে ডিমটা ভাজি করেছি। সরিষার তেল আমরা শুধু ভর্তাতেই খাই, আসলে কোনো কিছু রান্না করি না। আর এই তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আপনার ভাইয়া, আপনাদের ভাইয়া গত রাতে বাজার নিয়ে আসছিল, সেটাই জাস্ট একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে শুধু কাঁচা সবজিই ছিল। আর আসলে আমাদের ক্যান্টনমেন্টের গেটের পাশে আসলে বাজার বসে, আসলে নির্দিষ্ট বারে বসে। আর গতদিন আসলে বাজারের মানে বার ছিল না আর কি, এই জন্য তারপরেও খুঁটিনাটি যা পেয়েছিল কাঁচা সবজি সেগুলাই আসলে নিয়ে এসেছিল। আর এই তো আমি হালকা করে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। আর তারপরে সমস্ত কিছু প্রসেসিং শেষ করে আমি অলরেডি রান্না করতে চলে গেছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি কড়াই অলরেডি চুলার পরে উঠিয়ে দিয়েছিলাম। আর এখানে এক এক করে আসলে মাছ দিয়ে দিচ্ছিলাম। আর মাছগুলো মাশাআল্লাহ আমি আস্তে আস্তে করে ভাজি করে নিচ্ছিলাম। এগুলা মূলত সরপুঁটি মাছ, আর পুঁটি আসলে ছোট বড় অনেক সাইজই আছে, আর এটা আসলে যথেষ্ট বড় ছিল। আর আজকে আমি লাউ, নতুন আলু আর কুমড়া বড়ি দিয়ে আজকে এই পুঁটি মাছের ঝোল রান্না করব, আর সাথে সবজি ভাজি করব। এখানে চার রকমের সবজি আমি নিয়েছিলাম।
আর এই তো দেখতেই পাচ্ছেন আমার মাছ ভাজিটা মাশাআল্লাহ অনেকটাই কমপ্লিট। আমি এখানে উল্টিয়ে দিচ্ছিলাম। আসলে এক হাত দিয়ে ফোন ধরে আসলে রান্না করা, ভিডিও করা আসলে একটু আমার কাছে অনেকটাই কষ্টকর হয়ে যায়। কিন্তু আসলে আমি যতটুকু পারি একটু ভালো করার চেষ্টা করি, জানি না কতটা ভালো হয়, আসলে আপনারাই বলতে পারবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি কুমড়া বড়ি ভাজি করে নিচ্ছিলাম। আর এই শীতে আসলে কুমড়া বড়ি দিয়ে মাছের ঝোল আসলে অমৃত মনে হয় আমার কাছে। তারপরে দেখতেই পাচ্ছেন আমি আর এখানে আমি মশলাপাতিগুলো সবই আলহামদুলিল্লাহ প্রসেসিং করে নিয়েছিলাম। আর এই তো আমার পেঁয়াজ ভাজিটা হালকা একটু লাল হয়ে গিয়েছিল, আসলে আজকে বেশি লাল করি নাই। আর এই তো আস্তে আস্তে আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর সাথে হালকা একটু আস্ত জিরা দিয়ে এই তো আমি বাটা মশলাগুলো আসলে দিয়ে দিলাম। আর আমি আসলে বিশেষ করে এভাবেই রান্না করি। আর আমার আসলে নিজের রান্না আগে পছন্দ হতো না, খেতে ইচ্ছা করতো না, মানে খেলেই কেমন যেন লাগতো, ভালো লাগতো না। আর এখন আলহামদুলিল্লাহ আমি নিজের রান্না নিজের কাছে মানে অনেক ভালো লাগে, পছন্দ করি। আর আর এক চুলায় দেখতে পাচ্ছেন আমি সবজি ভাজি করব, এই জন্য এখানে আসলে সবজি আমি উঠিয়ে দিয়েছিলাম। আর আসলে আস্তে আস্তে করে আমি ভাজি করে নিচ্ছিলাম। আর আসলে আমি রান্নার ফাঁকে ফাঁকে আমার ছোট মেয়েটা আসলে অনেকটাই জ্বালাতন করে, যেহেতু অনেকটাই ছোট, এখনও তিন বছর বয়স হয় নাই। আর এই তো দেখতে পাচ্ছেন আমি মশলা আসলে কষিয়ে নিচ্ছিলাম, মাছের মশলা। আর এই তো মাছের মশলা আমি আসলে আবার ঢেকে দিয়ে প্রায় অনেকক্ষণই আসলে কষিয়ে নিয়েছিলাম। আর এই রান্না করতে করতে আসলে বাচ্চাদের টেক কেয়ার করতে হয়, অনেক কাজই আসলে করতে হয়, আসলে আমি একটু সময় পাই না সারাদিন। আর এইভাবে আমার প্রতিনিয়ত দিন কেটে যায় আলহামদুলিল্লাহ। আর এই তো মশলা কষানোর পরে আমি এক এক করে সবজি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর আজকে দেখতেই পাচ্ছেন আমি লাউ দিয়ে আজকে ঝোল রান্না করব। আর আর এই লাউ সবজিটা আসলে আমার পার্সোনাল অনেক পছন্দ, পার্সোনালি অনেক ভালো লাগে। আর এই তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমার তরকারি কিন্তু একদমই হয়ে গিয়েছে। আর শর্টকাটভাবে আপনাদেরকে দেখিয়েছি, জানি না কেমন লাগবে। আর এই তো আজকে আমি আবার বিকেলবেলা আসলে ঘুরতে বের হয়েছিলাম। আমার এখানে একটা সঙ্গী আছে মাশাআল্লাহ, আমার এক ভাবি আছে। আসলে আমরা দুই বোনের মতো একসাথে হাঁটাহাঁটি করি, একসাথে গল্প করি, মাশাআল্লাহ আমার অনেক ভালো লাগে আসলে এরকম একটা সঙ্গী পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। আসলে এতদিন আমি অনেকটাই একা ছিলাম, আলহামদুলিল্লাহ এখন একজনকে পেয়েছি, এটা আসলে আল্লাহর রহমত আমার কাছে, এটাই মনে হয়। আর এই তো আমি এই দিকটা আসলে গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম ফার্মের এইদিকে আসলে এখানে একটা ফার্ম আছে। আর এরপরে আমি আসলে ওই ফার্মের ওইদিকে আজকে যাই নাই, আজকে একটু রাস্তা দিয়ে একটু হাঁটবো, ক্যান্টনমেন্টের আউটসাইডগুলো আপনাদেরকে আরও একবার দেখাবো। এইগুলো আসলে আমি আপনাদের এ যাবত দেখাই নাই।
আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর, দেখতে পাচ্ছেন নিরিবিলি। আর আসলে এখানে মূলত এটা ওয়াশরুম। আসলে এই ওয়াশরুম আগে কিন্তু এতটা সুন্দর ছিল না, রং করা হয়েছে এই জন্য একটু ভালো লাগছিল। আর এই তো আমাদের ফার্ম দেখতেই পাচ্ছেন। আর এই ঘরগুলো তো আমি আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়েছিলাম। আর পুকুর পাড়ে এই গাছগুলা কিন্তু আসলে দেখতে অনেক ভালো লাগে। আর এই তো আমি আসলে এই রাস্তা দিয়ে আসলে একটু হাঁটাহাঁটি করব, আর তার পাশাপাশি আসলে পুকুর পাড়টা একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই তো এইখানে আসলে আমি আর আমার ভাবি গল্প করছিলাম যে ভাবি দেখেন গাছগুলো কত সুন্দর লাগে, আর বিশেষ করে কিন্তু তাল গাছটা দেখতে কিন্তু আরও ভালো লাগে। আর এই সব কথা বলতে বলতে আসলে আমি যাচ্ছিলাম। আর আজকে আমার ছোট মেয়েটা আসলে আমার সাথে ছিল না, ওর বাবার সাথে ছিল। ওর বাবার কাছে ওকে আমি দিয়ে রেখে এসেছিলাম, ওর বাবা ওকে নিয়ে ঘুরতে গেছিল। আর আসলে আমার ছোট মেয়েটার চুল অনেকটাই আসলে বড় বড় হয়েছিল, ও রাতের বেলা আসলে অনেকটাই ঘামে, এই জন্য ওর বাবাকে বলেছি যে তুমি চুলগুলো একটু ছোট করে নিয়ে এসে দেবে। ওর বাবা আসলে ওকে মূলত চুল কাটার জন্য নিয়ে গেছিলো। আর আমি এই সুযোগে একা একা আসলে আর আমার ভাবির সাথে করে আমি মেইন কথা আজকে হাত খালি একদম, বাবু ছিল না। আর এটা আমাদের মাল্টিপারপাস শেড, দেখতেই পাচ্ছেন এই ঘরটা আমি আসলে ভেতরের অংশটা আপনাদের সাথে গত ভিডিওতে শেয়ার করেছি। আর এই তো আমরা রাস্তা দিয়ে হাঁটছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কোনো লোকজন নাই, মাশাআল্লাহ একদমই নিরিবিলি, অনেক নিরিবিলি থাকে। আর আমাদের এই এমইএস এরিয়া আসলে অনেকটাই নিরিবিলি। আর যখন আর্মিদের আসলে ট্রেনিং হয়, ওরা আসলে যখন হাঁটাহাঁটি করে, যখন যায়, তখন আসলে অনেক মানে লোক হয়, তখন সেটা আলাদা ব্যাপার। আর এখন আসলে একদমই লোক ছিল না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এই তো হাঁটতে হাঁটতে আমরা কিন্তু একদম রাস্তার মোড়ে প্রায় চলে আসছি। আর এই পাশটা আসলে এই রাস্তা আসলে একদমই ফাঁকা দেখতেই পাচ্ছেন। আর একটু ভেতরে চলে গেলে মাত্র একটা কোয়ার্টার আছে ওখানে আসলে। ওইটাই আমি আসলে আমার এই ভাবিকে বলছিলাম। আমার এই ভাবিটা একদমই নতুন এখানে, মাত্র কয়েকটা মাস উনি এখানে আসছে বদলি হয়ে। আর এই তো সেই ভাবিকে আসলে আমি পেয়ে আসলে আমার অনেক ভালো লাগে মাশাআল্লাহ। আমরা দুই বোনের মতো একসাথে বেড়াই, একসাথে কথা বলি, হাঁটাহাঁটি করি, সুখ দুঃখের গল্প করি। আর এই তো দেখতেই পাচ্ছেন দূর থেকে আমাদের মাল্টিপারপাস শেডস দেখেন, মাশাআল্লাহ দারুণ লাগে দেখতে। আর এই ঘরটা আসলে বিশাল এরিয়া নিয়ে তৈরি। আর আমাদের ক্যান্টনমেন্টটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, চারিদিকে গাছপালাই ভরপুর, আসলে কি বলবো আর দেখার মতো। আর এত নিরিবিলি রাস্তা, মানে কি বলবো, আসলে আমাদের হাঁটাহাঁটি করার জন্য একটা পারফেক্ট একটা রাস্তা। আর আসলে ছেলে মানুষদের মধ্যে আসলে মহিলা মানুষ মানে হাঁটা চলা করাও একটু আনইজি ফিল হয়, ভালো লাগে না। আর এই তো রাস্তায় আমরা মাত্র তিনজন ছিলাম, আর ছোট্ট একটা বাবু ছিল, সেই আমার ভাবির ছোট্ট একটা মেয়ে। আমরা এই কয়জনই আসলে হাঁটাহাঁটি করছিলাম। দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু লোক নাই, সবই কিন্তু ফাঁকা।
আর এখানেই তো আমি আস্তে আস্তে যাচ্ছিলাম আর গল্প করছিলাম আমার সেই ভাবিটার সাথে। আর এই দিকে আসলে আমি এ যাবতও এতদিনও আসি নাই। আর আর এটা মূলত প্যারেড গ্রাউন্ড, দেখতেই পারছেন এখানে কিন্তু আর্মিরা আসলে প্যারেড করে। আর এই তো এখানে অনেক কিছু ছবি আসলে টানানো ছিল। আসলে এখানে দেখতে পাচ্ছেন আর্মিদের অনেক কিছু আসলে মানে দেখানো হয়েছিল এখানে। আর এটা আসলে মূলত হয়তোবা ফুটবল এখানে খেলে। আর এই ঘরটা আসলে সেই ফুটবল খেলারই কোনো একটা অংশ। আর এই তো আমরা বেড়াচ্ছিলাম, দেখতে পাচ্ছেন। আর আশেপাশে গাছগুলা দেখছিলাম, কত সুন্দর ডিজাইন করে আসলে কাটা ছিল গাছগুলা। আর আমার এইগুলা দেখতে আসলে অনেক ভালো লাগে। আর এইগুলো মূলত শুধু বিশেষ বিশেষ কোনো জায়গাতেই আসলে পাওয়া যায়। আর যারা আসলে একটু শৌখিন আছে তারা আসলে নিজের পার্সোনাল বাড়িতেও আসলে এরকম অনেক গাছ আসলে ডিজাইন করে কেটে নিজের বাড়ির আঙিনায় আসলে সুন্দর মতো লাগিয়ে লাগিয়ে রাখে এটাই। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ক্যান্টনমেন্ট কত সুন্দর। আর এই কাচের ঘরটা আসলে দেখেন আরও সুন্দর, ডিজাইনটাই অন্যরকম। আর এইগুলা আসলে আমরা দেখছিলাম অনেকক্ষণ, আসলে ঘোরাঘুরি করছিলাম। আর একদমই মাগরিবের আজানের সময় হয়ে এসেছিল। আর আসলে টাইম মতো আসলে বের হইতেও পারি না বাচ্চা কাচ্চাদের জন্য, তারপরেও সাংসারিক অনেক কাজ থাকে আসলে। আর এই যে যে গাছগুলো দেখতে পারছেন এগুলো মূলত তাল সুপারির গাছ। আর ছোটোবেলাতে তো আমরা তাল সুপারি সবাই খেয়েছি, মাশাআল্লাহ দারুণ স্বাদ। ছোট ছোট ফল আসলে সেম একটা মানে নারিকেলের মতোই লাগে প্রায়, ছোট ছোট, আমার অনেক ভালো লাগে। আর এই গাছগুলো দেখার সৌভাগ্য আসলে আমার এই ক্যান্টনমেন্টেই হয়েছে। আমি তাল সুপারি খেয়েছি আগে, কিন্তু কখনো গাছগুলো দেখি নাই। আর এটা হচ্ছে ট্রেনিং ব্যাটালিয়ন বলে। আর এই তো দেখতেই পাচ্ছেন প্যারেড গ্রাউন্ড, মাঠটা দেখেন পুরাই ফাঁকা। আগে কিন্তু অনেক ফুল গাছ ছিল, সেইগুলো আসলে সমস্ত কিছু তুলে ফেলেছে। গাঁদা ফুলের গাছ ছিল। আসলে মনে হয় এখানে আসলেই ফুলের রাজ্যে মানে হারিয়ে যাওয়ার মতো একটা ব্যাপার ছিল। সেই গাছগুলো আসলে এখন নাই, পুরাই কেটে ফেলেছে, জানি না কেন, হয়তো নতুন করে আবার লাগাবে। আর এই তো সেই ভিডিওর মাঝখানে সেই পুরনো কথাটা আরও একবার আমার আপু ভাইয়াদের বলে দিচ্ছি। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওর মধ্যে কোনো কথা, কোনো কাজে যদি একটু যদি ভুল ত্রুটি থেকে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো আমরা এই জায়গাতে আসলে অনেকক্ষণই ছিলাম, কারণ এটা আসলে চোখে লাগার মতো একটা জায়গা। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে গাছগুলা ডিজাইন করে কাটা, সারি সারি গাছ, আর চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমাদের আপনারা তো সবাই জানেন যে ক্যান্টনমেন্ট মানেই সুন্দর জায়গা, সেফ অনেক জায়গা।
আর এটা মূলত আসলে পানির কোনো একটা কিছু ছিল হয়তো সুইমিং পুলের মতো। আসলে এটা তো সুইমিং পুল না, এটা অন্য কিছু। আর এই তো দেখতেই পাচ্ছেন এই বিল্ডিংটা আসলে দারুণ ছিল। এটা ট্রেনিং ব্যাটালিয়ন বলে। এই বিল্ডিংটা আসলে এখানেই ট্রেনিং হয়, এই প্যারেড গ্রাউন্ডে। আসলে এখানে কুচকাওয়াজ, শপথ গ্রহণ, আসলে যারা নতুন জয়েন করে তারা আসলে এই প্যারেড গ্রাউন্ডে আসলে এখানেই মূলত পরীক্ষা হয় তাদের। এটা আমার নিজের চোখে দেখা, আসলে আমি অনেক দেখছি এখানে। আর এই তো আমরা এখান থেকে প্রায় আসলে অনেক দূরই হাঁটাহাঁটি করেছিলাম আর অনেকক্ষণই আসলে ছিলাম, গল্প করলাম, ভিডিও করলাম। আর সাথে সেই আমার ভাবিটা ছিল। আমরা দুজন সুখ দুঃখের কথা বলতে বলতে আস্তে আস্তে পরে বাসায় চলে এসেছিলাম। আর এই তো এখানে আসলে মাগরিবের আজান রাস্তাতেই দিয়ে দিয়েছিল। আসলে ছোট বাচ্চাদের নিয়ে তো অতক্ষণ আসলে বাইরে থাকা যায় না। আর এই গাছগুলো আমি আসলে দেখছিলাম, কত সুন্দর মাশাল্লাহ, দারুণ ছিল আসলে। আর মনে হয় যে এখানেই আসলে থেকে যায়, আসতে ইচ্ছা করছিল না। আসলে এই জায়গাগুলো আমার অনেক ভালো লাগে। আর আমি আসলে সবুজ প্রকৃতি অনেক পছন্দ করি, সেটা আপনাদের আমি বলেছি, ভীষণ ভালো লাগে আমার। আর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া যে এত সুন্দর একটা জায়গাতে থাকি আর আপনাদের সাথে একটু হলেও কোনো কিছু শেয়ার করতে পারি। আর আসলে এই কথাগুলো আসলে ভেবেই, আসলে এই ব্যাপারটা ভেবেই অনেক ভালো লাগে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।